আসসালামু আলাইকুম প্রিয় বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, যারা ইতিমধ্যে হাইকোর্ট রিটার্ন পরীক্ষা 2025-এর প্রস্তুতিতে রয়েছেন, তাদের জ্ঞাতার্থে আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছি। আশা করি এই স্বল্প পরিসরে আলোচনাটি শুনে আপনাদের উপকারে আসবে। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেই বিষয়টি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর সেই বিষয়টি হলো রিট দরখাস্ত মুসাবিদার করতে গিয়ে যে সমস্ত বিষয়ের উপরে দৃষ্টিপাত করা প্রয়োজন, আর সেই বিষয়গুলি হলো একটি রিট দরখাস্ত মুসাবিদায় যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে দৃষ্টিপাত করতে হবে। তার আগে বলে রাখি, রিট হলো মূলত পাঁচ প্রকার: writ of prohibition, writ of mandamus, writ of certiorari, writ of habeas corpus, writ of quo warranto. এই পাঁচ প্রকার রিটের অধীন, অর্থাৎ এই পাঁচ প্রকার রিট সংবিধানের 102 আর্টিকেলে সন্নিবেশিত করা হয়েছে, যে ক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তি তথা লোকাস স্ট্যান্ডি রয়েছে যে ব্যক্তির, অর্থাৎ যে ব্যক্তির অধিকার রয়েছে, তারা রিটের প্রকৃতিভেদে তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ প্রার্থনা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা যারা প্রস্তুতিতে রয়েছেন সেই সমস্ত বিজ্ঞ বন্ধুগণ ইতিমধ্যেই রিট তথা পাঁচ প্রকার রিট সম্পর্কে অবগত রয়েছেন। আজকে আমরা স্বল্প পরিসরে রিটের খুঁটিনাটি বিষয় নিয়ে বা একটি রিট দরখাস্ত মুসাবেদা করতে যে সমস্ত বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া প্রয়োজন সেই বিষয়ের উপরে দৃষ্টিপাত করব। চলুন আমরা সরাসরি আলোচনায় চলে যাই। প্রিয় বন্ধুরা, এক্সাম্পলে আমরা ধরে নিই যে আজকে আমরা একটি সার্সিওরাই রিটের দরখাস্ত মুসাবেদার বিষয়ে আলোচনা করব। সেই সার্সিওরাই রিটটি হলো যে ক্ষেত্রে কোনো একটি ঘটনা ঘটে গিয়েছে, সেই ক্ষেত্রে এই ঘটনার প্রেক্ষিতে অর্থাৎ আদেশের এগেনিস্টে সংক্ষুব্ধ পক্ষ যার লোকাস স্ট্যান্ডি রয়েছে, অর্থাৎ আইনগত অধিকার রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদ্বয় সেই সার্সিওরাই রিটের আবেদন করে বিজ্ঞ মহামান্য হাইকোর্ট ডিভিশনে কনস্টিটিউশনের 102 আর্টিকেল মোতাবেক ন্যায় বিচার প্রার্থনা করে দরখাস্ত মুসাবেদা করতে পারেন। আমরা সার্সিওরাই রিটের কথা যেহেতু বলছি, একটি সার্সিওরাই রিট তখনই উৎপত্তি হয় যখন দেখবেন প্রশ্নের মধ্যে কোনো একটি বিষয়কে, অর্থাৎ কোনো একটি কর্ম সম্পাদন করা হয়েছে, যখন কোনো কর্তৃপক্ষ কর্তৃক, সরকারের যে কোনো কর্তৃপক্ষ কর্তৃক যখন কোনো একটি বিষয় আদেশ পাস করা হয়েছে বা কোনো নির্দেশনা পাস করা হয়েছে, আর সেই ক্ষেত্রে যদি সংক্ষিপ্ত ব্যক্তি তথা লোকাস স্ট্যান্ডি অধিকারী কোনো ব্যক্তি যদি সংক্ষুব্ধ হন, সেক্ষেত্রে মহামান্য হাইকোর্ট ডিভিশনে সার্সিওরারি রিটের অধীন আবেদন করে যথাযথ ন্যায় বিচার প্রতিকার প্রার্থনা করতে পারেন। প্রিয় বন্ধুরা, একটি সার্সিওরারি রিট লিখতে গিয়ে যে সমস্ত বিষয় এবং বিষয়গুলির দিকে দৃষ্টিপাত করতে হয়, তা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের জ্ঞাতার্থে বিষয়টি আলোকপাত করার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, প্রথমেই মনে রাখতে হবে, রিট দরখাস্ত মুসাবিদা করতে গিয়ে শুরুতে আমরা যেমন অন্যান্য দরখাস্ত সিভিল আপিল, ক্রিমিনাল আপিল বা সিভিল রিভিশন বা মিসসেলেনিয়াস কেসের ক্ষেত্রে ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করে থাকি, কিন্তু রিট পিটিশনের ক্ষেত্রে কখনোই ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করতে হয়নি, কারণ writ jurisdiction in the whole world Bangladesh, অর্থাৎ সারা বাংলাদেশ ব্যাপী হাইকোর্ট ডিভিশনের একটি ইউনিক এখতিয়ার বিশেষ বিধায় রিট দরখাস্ত মুসাবিদা করতে গিয়ে ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করতে হয়নি। তো বন্ধুরা, এটি ছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই ভুল করে ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করে থাকেন বা কনফিউশনে থাকেন যে অন্যান্য দরখাস্তর ক্ষেত্রে ডিস্ট্রিক্টের নাম মেনশন করতে হয়, সেক্ষেত্রে রিট পিটিশনের ক্ষেত্রে এই বিষয়টি ব্যতিক্রম যে ডিস্ট্রিক্টের নাম মেনশন করতে হয় না। পাশাপাশি শুরু থেকে শেষ পর্যন্ত বিষয়গুলি জাস্ট আমি ইঙ্গিত করছি। একটি সার্সিওরারি রিট লেখার ক্ষেত্রে যে সমস্ত ইলেভেন বা বিষয়গুলিকে সন্নিবেশিত করতে হয়, ধারাবাহিক ক্রোনোলজি বিষয়গুলি, সেটি হলো প্রথমে আমরা প্রশ্নের আলোকে answer to the question number, যে কোয়েশ্চেন নাম্বারটি প্রশ্নের মধ্যে থাকবে আমরা সেটি লিখে নেব। এর পরবর্তী যে বিষয়টি থাকবে, মহামান্য হাইকোর্ট ডিভিশনকে সম্বোধন করা, অর্থাৎ টাইটেল অফ স্যুট, সেটি হলো in the Supreme Court of Bangladesh High Court Division, Special Original Jurisdiction, writ petition number of dot dot. এই ছিল টাইটেল সুইটের প্রথম অংশ। দ্বিতীয় অংশ হলো ইন the matter of এর অধীন, first in the matter of এর অধীন আমরা যা লিখব সেটি হলো আমরা যে দরখাস্তটি আবেদন করতে যাচ্ছি আর্টিকেলের 102, সেই বিষয়টি আমরা সন্নিবেশিত করব। আর সেই বিষয়টি হলো এরকম: An application under Article 102 of the Constitution of the People's Republic of Bangladesh. এটি ছিল আপনার ফার্স্ট ইন the matter অফের অধীন। সেকেন্ড ইন the matter অফের অধীন এই আলোচনাটি এই জন্যই নিয়ে আসছি ধারাবাহিকভাবে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লক্ষণীয় বিষয় হলো, অনেকেই এই ক্ষেত্রে ভুল করে থাকেন বা একটা কনফিউশনের মধ্যে থাকেন। আর সেই বিষয়টি হলো, মহামান্য হাইকোর্ট ডিভিশনের নির্দেশনা মোতাবেক রিট পিটিশন মুসাবিদা করতে গিয়ে যে পরিবর্তনটি আনা হয়েছে, সেই পরিবর্তনের প্রথম অংশটি হলো সেকেন্ড ইন the matter অফের অধীন আমরা কজ অফ অ্যাকশনটি লিখে নেব। অর্থাৎ সেকেন্ড ইন the ম্যাটারের অধীন আমরা যে আদেশ যে অর্ডারের এগেনস্টে সংক্ষুব্ধ হয়েছি, সেই অর্ডারটিকে আমরা মেনশন করব। অর্থাৎ কজ অফ অ্যাকশনটি আমরা সেকেন্ড ইন the matter অফের অধীনে লিখে নিব। এক্সাম্পলে যেহেতু আমরা রিট অফ সার্সিওরাই বিষয় নিয়ে কথা বলছি, তো রিট অফ সার্সিওরাইয়ের একটি এক্সাম্পল যদি আমরা বলি, order date vide number issued by the respondent number 3 terminating the petitioner from his job without any show cause notice. অর্থাৎ এই জায়গায় যে ঘটনাটির অবতারণা হয়েছে সেটি হলো সংক্ষুব্ধ ব্যক্তি তথা পিটিশনারকে তার উইদাউট শোকজ নোটিশ ব্যতীত violation of the constitution rules and rules of appointing K violation করে যে আদেশটি প্রদান করেছে, সেই আদেশের এগেনস্টই আমরা আজকের এই রিট পিটিশনটি মুসাবিদা করতে যাচ্ছি। সেই প্রেক্ষিতেই আমরা প্রথমেই অর্থাৎ সেকেন্ড ইন the ম্যাটারের অধীনে মহামান্য হাইকোর্ট ডিভিশনের পরিবর্তিত নতুন নিয়ম অনুসারে আমরা কজ অফ অ্যাকশনটি লিখে নিয়ে যাব এবং কজ অফ অ্যাকশন লেখার পাশাপাশি আমরা যে বিষয়টি উল্লেখ করব সেটা হলো মহামান্য হাইকোর্ট ডিভিশনকে আমরা সম্বোধন করব। আর সেই অংশটি হলো to Mister Justice Syed Refayet Ahmed, the Honourable Chief Justice of Bangladesh and his companion justices of the said Honourable Court. প্রিয় বন্ধুরা, আমি যেহেতু ওরালি বলছি, নিশ্চয়ই আপনারা ধারণ করতে পারছেন। প্রত্যাশা রাখি আপনারা যে সমস্ত বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ ইতিমধ্যে হাইকোর্ট রিটেন এক্সামে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতিতে রয়েছেন, আপনারা প্রাথমিক বিষয়গুলি সম্পর্কে অবগত রয়েছেন। আমার এই আলোচনার ইঙ্গিতপূর্বক বিষয়গুলি আপনাদের ধারণ করতে পারবেন বলে প্রত্যাশা রাখি এবং আপনাদের সেই কনফিউশনগুলি ইনশাল্লাহ দূর হবে বলে প্রত্যাশা রাখি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ বলতেছিলাম রিট পিটিশনের সেকেন্ড ইন the matter অফের অধীনে কজ অফ অ্যাকশন এবং মহামান্য হাইকোর্ট ডিভিশনকে সম্বোধন করার অংশটি লিখে পরবর্তীতে and in the matter of অর্থাৎ তৃতীয়, ইন the matter অফের অধীনে আমরা যে সমস্ত রেসপন্ডেন্টসদেরকে পক্ষভুক্ত করব তাদের বিষয়টি আমরা উল্লেখ করে নেব। অবস্থার প্রেক্ষিতে যখন যে দরখাস্তটি আমরা মুসাবিদা করব বা যে আদেশের এগেনস্টে আমরা মুসাবিদা করব, তার রিলেটেড মন্ত্রণালয়ের সেক্রেটারি তথা সচিবকে আমরা মেনশন করব। পাশাপাশি রিলেটেড কোনো কর্তৃপক্ষ বা ব্যক্তি থাকলে তাদেরকে আমরা মেনশন করব এবং যে ব্যক্তি বা যে কর্তৃপক্ষ এই ইম্পাউন্ড অর্ডারটি পাস করেছেন, অর্থাৎ কজ অফ অ্যাকশনের উৎপত্তি হয়েছে, সেই অর্ডারটি যিনি পাস করেছেন আমরা তাকে মেনশন করব। এভাবে আমরা পক্ষভুক্ত করে তাদেরকে আমরা রেসপন্ডেন্টস করে নেব। প্রিয় বন্ধুরা, এর পরবর্তীতে আসবেন একটা নিবেদন থাকবেন, আর সেই নিবেদনটা হলো the humble petition of the petitioner above most respectfully. এর পরবর্তীতে অংশগুলি, এর পরবর্তীতে আমরা তিনটা ইন the matter অফের মূল অংশ সমাপ্ত করে পরবর্তী যে অংশটিতে আসবো সেটি হলো সিওয়েত, অর্থাৎ ধারাবাহিক বর্ণনা। সিওয়েত মানে ধারাবাহিক বর্ণনা বা সে অনুসারে বর্ণনা, সে মতে বর্ণনা, আমরা যেভাবেই বলি না কেন, এটি হলো সিওয়েতের মিনিং। পাশাপাশি আমরা সিওয়েত লিখতে যাব, আর সিওয়েত লিখতে গিয়ে আমরা যে অর্ডারটি, যে বিষয়টি, যে ঘটনাটি ছিল সেই বিষয়টিকে আমরা ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। সেই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো একটি রিট পিটিশন মুসাবিদা করতে গিয়ে প্রথমেই ফার্স্ট সিওয়েত অর্থাৎ নাম্বার 1 আমরা দ্যাট দ্বারা শুরু করব, আর সেক্ষেত্রে পার্টির নাম, পরিচয়, ঠিকানা, অবস্থান আমরা প্রথমেই উপস্থাপন করব। এর পরবর্তীতে আমরা টোটাল বিষয়টি তা ঘটনাটি ধারাবাহিকভাবে উপস্থাপন করব এবং শেষ অংশে এসে আমরা being grieved, aggrieved and with impugned judgment, impugned order লিখে আমরা সর্বশেষ সিওয়েতের প্যারাটি আমরা শেষ করব। আশা করি বুঝতে পারছেন। যেহেতু আপনারা প্রস্তুতিতে রয়েছেন, আমি জাস্ট ইঙ্গিত করছি যে কখন কোন পার্টটা ধারাবাহিকভাবে আসবে। এভাবে আমরা সিওয়েতের অংশটি অর্থাৎ প্রশ্নের মধ্যে যে বিষয়টি থাকবে সেই বিষয়টিকে সন্নিবেশিত করে প্রকৃত প্রশ্নের আলোকে অধিকাংশ বিষয় মনে রাখবেন। অনেক সময় অনেকেই এলোমেলো করে ফেলে, আর সেই বিষয়টি হলো প্রশ্নের মধ্যে সিওয়েতের সিংহভাগ বিষয় নিহিত থাকে। বিধায় আমরা প্রশ্নটিকে সুন্দর মতে রিড করে তারপরে আমরা আমাদের সিওয়েতের বিষয়টি সিওয়েত অংশে 1, 2, 3, 4, 5 যে কয়টি আমরা প্যারা করি, যতটুকু সংক্ষিপ্ত পরিসরে নিডেড বিষয়গুলিকে সন্নিবেশিত করার প্রয়োজন বলে বোধ করি, সেই বিষয়গুলিকে আমরা প্রশ্নের আঙ্গিকে উপস্থাপন করার চেষ্টা করব। পাশাপাশি যে বিষয়টি, এর পরের অংশটি হলো গ্রাউন্ডস, অর্থাৎ কেন, কোন কারণে, কোথায় আইনের ব্যত্যয় ঘটেছে সেই সমস্ত বিষয় এবং সাংবিধানিক রুলস ভায়োলেশন হয়েছে বা পার্লামেন্টাল রাইটসের ভায়োলেশন হয়েছে, সেই সমস্ত বিষয়গুলিকে আমরা পালা ধারাবাহিক ক্রমে রোমান সংখ্যা দিয়ে এবং ফর that দিয়ে শুরু করে আমরা সেই বিষয়গুলি উপস্থাপন করব। এইভাবে আমরা গ্রাউন্ডসগুলি লেখার পরবর্তীতে আসবে অতীব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি বিষয়, যে বিষয়টিতে কোনো রকম যদি ব্যত্যয় হয় বা ত্রুটি হয়, সেক্ষেত্রে কিন্তু রিট পিটিশনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য তথা বিষয়টি ব্যাঘাত ঘটতে পারে। অতএব এই ক্ষেত্রে আমাদেরকে আরও সচেতন হতে হবে, যাতে করে প্রেয়ার পোর্শনে কোনো অবস্থায় কোনো ধরনের বিচ্যুতি না ঘটে। আর সেই প্রেয়ার পোর্শনটি লিখতে গিয়ে আমরা শুরু থেকে যেভাবে শুরু করব এবং যে সমস্ত বিষয়গুলিকে অবশ্যই একটি সার্সিওরারি রিটের ক্ষেত্রে আমরা যে সমস্ত বিষয়গুলি আনব তার ধারাবাহিক বিষয়গুলি জাস্ট আপনাদের সামনে উপস্থাপন করছি। আর সেই ধারাবাহিক পয়েন্টগুলি যদি আমরা মাথায় রাখতে পারি, আশা করি ইনশাল্লাহ আপনারা সফলতার সহিত একটি সার্সিওরারি রিটের প্রেয়ার পোর্শন লিখতে সক্ষম হবেন। আর সেই বিষয়টি হলো, আমরা এইভাবেই শুরু করব: Wherefore it is most humbly prayed that your lordship would graciously be pleased to issue a rule calling upon the respondents to show cause as to why the impugned order, অর্থাৎ কজ অফ অ্যাকশনে আমরা যে আদেশের এগেনস্টে সংক্ষুব্ধ হয়েছি, সেই কজ অফ অ্যাকশনটি হুবহু আমরা লিখে নিব। পাশাপাশি আমরা লিখব should be declare to have been passed without lawful authority and is of no legal effect, অর্থাৎ যে অর্ডারটি পাস করা হয়েছে, সেই অর্ডারটি আইন বহির্ভূতভাবে করা হয়েছে বিধায় এটাকে আইন বহির্ভূত হিসেবে গণ্য করে কেন শোকজ করা হবে না মর্মে আমরা এই অংশটি লিখে নিব। এবং is of no legal effect, অর্থাৎ এর কোনো আইনানুগ কার্যকারিতা নেই। এরপরের যে অংশটি লিখব সেটি হলো call for the records after hearing the parties and perusing the cause shown, if any, make rules obsolete.
And to stay the operation of the impugned order activities, অর্থাৎ যে অর্ডারটি পাস করেছে সেই অর্ডারের কার্যক্রম স্থগিত রাখা হোক টিল ডিসপোজাল the rules, অর্থাৎ এই দরখাস্তটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সেই কার্যক্রমকে স্থগিত রাখা হোক। And or pass such other further order or orders as to your lordship may deem fit and proper. এই কথাগুলি এই ধারাবাহিকভাবে যদি আমরা উপস্থাপন করতে পারি, ইনশাআল্লাহ সেই ক্ষেত্রে একটি সার্সিওরারি রিটের প্রেয়ার পোর্শন লেখা যথাযথভাবে সম্পন্ন হবে। এবং আশা করি আপনারা আজকের এই আলোচনার মাধ্যমে আপনাদের সেই একটি সার্সিওরারি রিট লিখতে গিয়ে একটি prayer portion, cause of action এবং মহামান্য হাইকোর্ট ডিভিশনের নির্দেশনা মোতাবেক যে পরিবর্তনটি এসেছে, অর্থাৎ সেকেন্ড ইন the ম্যাটারের অধীনে আমরা কজ অফ অ্যাকশনটি লিখে নিব। সেই পরিবর্তনের বিষয়গুলি মাথায় রেখেই যদি আমরা একটি রিট দরখাস্ত মুসাবিদা করতে পারি, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ প্রত্যাশা রেখে আপনারা সফলতার সহিত কামিয়াব হবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ বলতেছিলাম একটি রিট পিটিশনের ধারাবাহিক পর্যায়গুলি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়গুলি। পরবর্তীতে যে পার্টগুলি রয়েছে সেই পার্টগুলি ধারাবাহিকভাবে আমরা লিখে নেব। যেমন, The Honorable Court would graciously be pleased to stay the further activities till disposal the rule. এবং পরবর্তী আরেকটি অংশ রয়েছে, অর্থাৎ আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি, and for this act of kindness the petitioner as in duty bound shall ever pray. অর্থাৎ বিজ্ঞ আদালত এরূপ আদেশ মঞ্জুর করিলে বিজ্ঞ আদালতের প্রতি দরখাস্তকারী কৃতজ্ঞ থাকিবে। এই অংশটুকু আমরা লিখে নিব। এর পরবর্তী যে অংশটি আসবে সেটি হলো অ্যাফিডেভিট। এরপর ধরুন অ্যাফিডেভিট, অ্যাফিডেভিটের অংশটি নিশ্চয়ই আশা করি আপনারা অবগত রয়েছেন এবং একটি অ্যাফিডেভিট মুসাবিদা করতে গিয়ে যে বিষয়, যে শর্ত বা সংক্ষিপ্ত পরিসরে একটি অ্যাফিডেভিট মেকিং করা যায় সেই বিষয়ে ইতিপূর্বে আমার চ্যানেলে তথা HSA legal site চ্যানেলে আপনার এই বিষয়ে আলোচনা রয়েছে। আশা করি আপনারা এই ব্যাপারে প্রয়োজনে আপনাদের কনফিউশন দূর করতে সেই চ্যানেলের বক্তব্যটি দেখে নেবেন। প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সফলতার সহিত হাইকোর্ট রিটেন পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করে কামিয়াব হন, সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।